অনলাইন শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে আমি পরিমিতি অংশ অধ্যায় 16.1 হইতে 16.4 অধ্যায়ের আলোকে যশোর বোর্ড যে পরিমিতি অঙ্কটি এসেছিল 2013 সালে, এটির সমাধান করার জন্য আমরা চেষ্টা করছি। তাহলে দেখো এখানে শিক্ষার্থীরা যে রম্বসের দুইটি কর্ণের দৈর্ঘ্য 20 সেন্টিমিটার ও 24 সেন্টিমিটার দেওয়া আছে। তাহলে আমাদের রম্বসের ক্ষেত্রফল নির্ণয় করতে বলা হচ্ছে। তাহলে দেখো কয়ের সমাধান হচ্ছে, এখানে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 10 মিটার বাড়ালে এর ক্ষেত্রফল উদ্দীপকে যে 1 নম্বর শর্ত 100√3 বর্গমিটার বেড়ে যায়। 6 সেন্টিমিটার, 8 সেন্টিমিটার এবং হচ্ছে 10 সেন্টিমিটার ধার বিশিষ্ট তিনটি ধাতব ঘনককে গলিয়ে একটি নতুন ঘনক তৈরি করা হলো। 1 নম্বর প্রশ্ন, রম্বসের দুইটি কর্ণের দৈর্ঘ্য তোমার 20 সেন্টিমিটার এবং হচ্ছে 24 সেন্টিমিটার দেওয়া আছে। হ্যাঁ, 24 সেন্টিমিটার, এর ক্ষেত্রফল নির্ণয় করো। 2 নম্বর, 1 নম্বর উদ্দীপক অনুসারে দেখো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। 2 নম্বর উদ্দীপক অনুসারে নতুন ঘনকটির কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে চলো আমরা সমাধানে যাই। রম্বসের দেওয়া আছে, কয়ের সমাধান দেওয়া আছে রম্বসের কর্ণের দৈর্ঘ্য একটা হলো তোমার D1 সমান 20 সেন্টিমিটার এবং রম্বসের কর্ণের দৈর্ঘ্য দ্বিতীয় দৈর্ঘ্য, প্রথম কর্ণের দৈর্ঘ্য দিলাম D1 এবং রম্বসের কর্ণের দৈর্ঘ্য D1 সমান এত সেন্টিমিটার এবং D2 সমান এবং রম্বসের কর্ণের দৈর্ঘ্য D2 সমান ধরলাম 24 সেন্টিমিটার। আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছ। অতএব রম্বসের ক্ষেত্রফল, সুতরাং আমরা লিখতে পারি যে রম্বসের ক্ষেত্রফল আমরা জানি যে কর্ণদ্বয়ের গুণফল বাই 2। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। তাহলে রম্বসের ক্ষেত্রফল কর্ণদ্বয়ের গুণফল বাই 2। আমরা যদি লিখি কর্ণদ্বয়ের D1 গুণন D2, বা আমরা লিখতে পারি 20 গুণন 24। আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছ। এবার দেখো, কাটা দিলে এখানে হচ্ছে 10 দুগুণে 20, তাহলে আমার 240 বর্গ সেন্টিমিটার আমি লিখতে পারি। আশা করি তোমরা বুঝতে পেরেছ। অর্থাৎ রম্বসের ক্ষেত্রফল হলো 240 বর্গ সেন্টিমিটার। এই ছিল এই অঙ্কের সমাধান। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এই আনসার এখানে দেওয়া গেল যে শর্টকাট। এইখানে আমাদের রম্বসের কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে D1 সমান 20 সেন্টিমিটার এবং D2 সমান হচ্ছে 24 সেন্টিমিটার। অতএব রম্বসের ক্ষেত্রফল কর্ণদ্বয়ের গুণফলের অর্ধেক। আমরা বুঝতেই পেরেছি আশা করি। এখন নির্ণীয় ক্ষেত্রফল হচ্ছে এত। তাহলে খ হতে আমরা পাই, দেখো এখানে আমরা খ থেকে আমরা যাই দ্বিতীয় নম্বর প্রশ্নের সমাধানে। তাহলে চলো এবার আমরা দ্বিতীয় নম্বর প্রশ্নটি সমাধান করি। এই দেখা যাক যে দ্বিতীয় নম্বর প্রশ্নে বলা হচ্ছে যে এক নং অনুসারে, এক নম্বরের মধ্যে দেওয়া আছে একটি ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 10 মিটার বাড়ালে, তাহলে আমরা এক নং অনুসারে আমরা যাই দ্বিতীয় নম্বর প্রশ্নটিতে। তোমরা দেখো দ্বিতীয় নম্বর প্রশ্নের সমাধান করার জন্য আমরা যাচ্ছি যে এক নংয়ের তথ্য অনুসারে আমরা পাই। দেখো এক নং তথ্যটি হচ্ছে যে এখানে তোমার খ নম্বরের প্রশ্ন, অর্থাৎ দেখো খ নম্বরের প্রশ্ন দেওয়া আছে যে এখানে এক নং হতে, এক নং হতে পাই এখানে যে এক নং হতে মনে করি বা এক নং হতে মনে করি যে সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য তোমার সমান এ মিটার ধরলাম।
এ মিটার। এবং ত্রিভুজটির ক্ষেত্রফল, সুতরাং সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান √3/4 ইন্টু এত স্কয়ার বর্গ মিটার। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। আবার ত্রিভুজটির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য, আবার ত্রিভুজটির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য তোমার 10 মিটার বাড়ালে, 10 মিটার বাড়ালে, বাহুর দৈর্ঘ্য 10 মিটার বাড়ালে ত্রিভুজটির ক্ষেত্রফল সমান √3/4 যোগ 10 স্কয়ার এত বর্গ মিটার হয়। অতএব প্রশ্ন অনুসারে আমরা লিখতে পারি, দেখো প্রশ্ন মতে বা প্রশ্ন অনুযায়ী লেখা যায়, দেখো √3/4 a plus 10 whole square minus √3/4 square equal to, বলা হচ্ছিল ডাকে যে এর ক্ষেত্রফল 100 √3 বর্গমিটার বেড়ে যায়। তাহলে দেখো তোমরা যে এইটুকু যদি 10 মিটার বাড়লে ক্ষেত্রফল এতটুকু হয়, আর পূর্বে ছিল ক্ষেত্রফল এতটুকু, এটুকু থেকে যদি এই ক্ষেত্রফলটুকু বাদ দেওয়া হয় তাহলে আমাদের বেড়ে যায় 100 √3 বর্গমিটার। সেটা প্রশ্ন অনুসারে আমরা লিখতে পারি। আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছ। এখন আমরা ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করব। দেখো এখন আমরা ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে যাচ্ছি। এইবার দেখো তাহলে ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করি। আমরা নিচের অংশটুকু মুছে নিলাম।
এবার যদি আমরা লিখি দেখো, তাহলে আমরা উভয় পক্ষ থেকে রুট থ্রিটা কমন নিয়ে নাও, √3/4। এখানে আমরা লিখতে পারি দেখো 10 স্কোয়ার মাইনাস স্কোয়ার আমরা লিখতে পারি 100 √3। আশা করি তোমরা একটু বুঝতে পেরেছ। বা উভয় পক্ষ যদি আমরা রুট থ্রিটা বাদ দিয়ে দিই বা বাদ দিয়ে দিই কাটাকাটি জায়গা, তাহলে এটা থাকছে 1/4। আর এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অনুসারে যদি তুমি ভাঙো, দেখো এই a plus 10 minus a, আর আমরা এখানে লিখতে পারি 100। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এবার আমরা যদি আর গুণন দিই, এ আর এ যোগ করলে হচ্ছে তোমার এখানে হচ্ছে এ আর হচ্ছে তোমার 1/4 2a, 2a plus 10। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। তাহলে আর এনে থাকছে এ জায়গায় 10 থাকছে। আশা করি শিক্ষার্থীরা তোমরা এটুকু বুঝতেই পেরেছ। তাহলে আমরা এবার দেখো এখানে যদি 2 এই গুণ দিয়ে দিই 4 দেওয়া, তাহলে এখানে থাকছে তোমার 2a plus 10। যদি গুণ দিই 10 2 গুণে 20 এ হয়, এখানে 20 এ যোগ 10 দশে 100, 20 দুগুণে 10, 10 দশে তোমার 100, আর এখানে হয় তোমার 400। তাহলে আমরা লিখতে পারি হ্যাঁ 10 দশে 100, 400 থেকে 20 এ, এদিকে যদি 100 হয় তাহলে 400 মাইনাস 100 এই থাকছে এখানে তোমার 300, অর্থাৎ 20 সমান 300। বা এখানে যদি আমরা 20-এর সমান 300 হয় তাহলে আমরা এইদিকে যাই দেখো, বা এ সমান 300/20, 15 0 15 30, তাহলে এর মান পেলাম আমরা অর্থাৎ 15। অতএব ত্রিভুজটির ক্ষেত্রফল হবে, অতএব ত্রিভুজটির ক্ষেত্রফল, ত্রিভুজটির ক্ষেত্রফল √3/4 into square. আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। তাহলে √3/4 এখানে 15 গুণ দিলে তোমার দাঁড়ায় 225 √3 15/4। আশা করি তোমরা √3/4, আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। 97.442 28, 97.428 বর্গ মিটার। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এই ছিল অর্থাৎ সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল 97.428 বর্গ মিটার। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটুকু সবাই বুঝতে পেরেছ। এখন আমরা যাব অন্য আরেকটি অঙ্কের সমাধানে। তাহলে চলো আমরা 3 নম্বর অঙ্কের সমাধানে যাই, অর্থাৎ আমরা ঘ নম্বরের অঙ্কটির সমাধানে যাব। তাহলে আমরা দেখি এবার ঘ নম্বরের অঙ্কটি সমাধান করার জন্য প্রস্তুত তোমরা হও। এবার আমরা এটুকু মুছে নেই। তাহলে এইবার 3 নম্বর অঙ্কটি সমাধান করার জন্য আমরা এটুকুকে মুছে নিলাম। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এবার দেখো 3 নম্বর অঙ্কটিতে হচ্ছে যে আমাদের বলা হচ্ছে গ নম্বরে আমরা জানি যে গণকের ধার এ দড়ি, গণকের দড়ি 3 নম্বর অঙ্কের সমাধানের জন্য দড়ি দড়ি যে নতুন ঘনকের ধার, ধরি নতুন গণকের ধারের দৈর্ঘ্য এ মিটার। নতুন গণকের ধারের দৈর্ঘ্য ধরে নিলাম এ একক হলে, এ সেন্টিমিটার ধরলাম। অতএব নতুন গণকের আয়তন, আয়তন বলতে দৈর্ঘ্য গরম প্রস্থ যেহেতু গণকের ধার সমান, তাহলে আমরা লিখতে পারি এ ঘন সেন্টিমিটার। আশা করি তোমরা এটুকু বুঝতেই পেরেছ। এবং গণকের কর্ণের দৈর্ঘ্য এবং গণকের কর্ণের দৈর্ঘ্য আমরা তো জানিই যে √3 ইন্টু এ সেমি। গণকের কর্ণের দৈর্ঘ্য এত সেন্টি সেমি। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এখানে তিনটি গণকের ধার যথাক্রমে, অর্থাৎ গণক তিনটিকে গালিয়ে যে নতুন গণক তৈরি হয়, তিনটি গণকের ধার, এখানে তিনটি গণকের ধার যথাক্রমে দেওয়া আছে। একটা হলো তোমার 6 সেন্টিমিটার, 8 সেন্টিমিটার এবং 10 সেন্টিমিটার। তিনটি গণকের ধার যথাক্রমে 6 সেন্টিমিটার, 8 সেন্টিমিটার এবং হচ্ছে 10 সেন্টিমিটার। অর্থাৎ ঘনক তিনটির আয়তন। সুতরাং ঘনক তিনটির আয়তন, ঘনক তিনটির আয়তন সমান হলো ঘনক 8 কিউব, 6 কিউব গেল 10 কিউব, এত ঘন সেন্টিমিটার। আশা করি তোমরা একটু বুঝতে পেরেছ।
এখানে 216 512 যোগ 1000 ঘন সেন্টিমিটার, 1728 ঘন যোগ করলে সেন্টিমিটার। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা একটু বুঝতেই পেরেছ। তাহলে আমরা ঘনকটির আয়তন পেয়েছি 1728 বর্গ সেন্টিমিটার, আর ঘনকের আয়তন এখানে দেওয়া আছে। সুতরাং প্রশ্ন মতে আমরা লিখতে পারি যে এ কিউব সমান 1728 বা এ ঘনমূল করলে দাঁড়ায় 1728 5 12। তাহলে আমরা পেলাম এখানে 12 সেন্টিমিটার অর্থাৎ নতুন ঘনকের কর্ণ। সুতরাং নতুন ঘনকের কর্ণ সমান √3 ইন্টু এ। তাহলে √3 ইন্টু এ ক্যালকুলেটর মারো, দেখতে পাও যে আমরা 20.7846, 20.7846 অর্থাৎ সেন্টিমিটার হলো তোমার নতুন ঘনকের কর্ণ। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটুকু বুঝতেই পেরেছ। তাহলে আমরা 3 নম্বর অঙ্কটির আজকে সমাধান করে দিয়েছি। মোট সৃজনশীল প্রশ্নটির আমরা সমাধান করেছি। আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। তার আগে আমার দুটো কথা, যদি আমার ভিডিওটি তোমাদের কাছে প্রিয় শিক্ষার্থীরা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা এবং ভিডিওটি বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবা, একটি কমন একটি লাইক করে দিবা যদি কোনো মন্তব্য থাকে। আশা করি তোমাদের কাছে ভিডিওটি উপকারী এবং ভালো লাগবে। এসএসসি 2025 সালের পরীক্ষার্থীদের জন্য খুবই একটু ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি অঙ্ক। তোমরা প্রতিদিন নিয়মিতভাবে যদি চর্চা করো তাহলে অবশ্যই এসএসসি পরীক্ষা ভালো করবে বলে আশা করি। আর এগুলি নিয়মিত চর্চা করলে আমি মনে করি তোমাদের প্রাইভেট পড়ার দরকার হবে না, আশা করি। আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে হয়তো বা অন্য আর কোনোদিন অন্য আরেক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, ভালো থাকো।